আপনার গাড়িটা একটু স্টার্ট দেন তো। সাইলেন্সার মডিফাই করছেন কেন?
সাইলেন্সার শব্দ দেয় তো একটু ভালো লাগে এই জন্য।
শব্দ ভালো লাগে। আচ্ছা, তারপরে আপনার এটা কি মোটরসাইকেল?
স্যার এটা সুজুকি মনোটন।
তাহলে এটার তো এই সামনের অংশ তো থাকবে না।
না স্যার, এইগুলো সামনে আলাদা করে লাগানো হয়েছে।
না, আপনি তো এটা লাগাতে পারবেন না, লাগাতে পারবেন না। যাই হোক, আপনি এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছেন? হেলমেট আনলেন না?
স্যার আমি একটু ইমার্জেন্সি কাজে যাচ্ছি তো স্যার, এই জন্য
তো হেলমেট ভুললেন কেন? এত ইমার্জেন্সি কাজ, আপনি হেলমেট ভুললেন কেন?
স্যার গার্লফ্রেন্ড বসে গার্লফ্রেন্ড বসে আছে তো রেস্টুরেন্টে, এই জন্য দেখা করতে যাচ্ছি, আমার খেয়াল নাই ইমার্জেন্সি।
হেলমেট ভুললেন কেন?
স্যার গার্লফ্রেন্ড বসে গার্লফ্রেন্ড বসে আছে তো রেস্টুরেন্টে, এই জন্য দেখা করতে যাচ্ছি, আমার খেয়াল নাই ইমার্জেন্সি।
ও যাক ভালো, আপনি গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
তুই চিন্তা করে দেখ ভূপেন, নারীজাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়।